শুনে রাখুন মমতা ব্যানার্জি, 72 ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে। আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢুকুক। নির্যাতিতা, খুন হয়ে যাওয়া, তার বাবা মাকে এত ভয়।
৯ আগস্ট অভয়ার বাবা ও মায়ের ডাকে নবান্ন চলো অভিযানকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবকদের ক্যাম্প তৈরিতে বাধা রাজ্য পুলিশের। এমনই অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। খবর পেয়ে সরাসরি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন এলাকার পরিদর্শনে নিজে গিয়ে পুলিশের বিরুদ্ধে সরব হলেন বিরোধী দলনেতা।
ये सब कैंप खुल गए, मैं स्टेशन में हूँ। ये कौन है? देखिए आपका स्टेशन के अंदर ये मोदी जी का एरिया है, सेंट्रल गवर्नमेंट। ये लोग देखिए, ड्यूटी दीजिए। देखिए क्या क्या आप तुरंत यहाँ आरपीएफ, एक कंपनी आरपीएफ तैनात है। ये ममता का एरिया नहीं है, सेंट्रल गवर्नमेंट का एरिया है। আর কত চটি ছাড়বে?
এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নির্যাতিতার বাবা মাকে এত ভয় কেন? শুনে রাখুন মমতা ব্যানার্জি, আন্দোলনকারীরা যদি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় পুলিশের দ্বারা, 72 ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে।
7টা আইপিএস আর 200 মমতা পুলিশ ঢুকে একটা এনজিও সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে, তাদের জন্য জল এবং ওআরএস টোআরএস এর ব্যবস্থা করছিল একটা এনজিও। তার মঞ্চ টঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছে। আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে তাড়া করেছি, ওরা পালিয়েছে। কারণ এটা মমতার অ্যাসেট নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা। আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম, বলে আমরা পারমিশন দিয়েছি। এই যে আতঙ্ক, আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংসে, খিদিরপুরে কোনো কন্টেনার নেই, সব কন্টেনারকে তুলে নিচ্ছে। এখানে কন্টেনার লাগাচ্ছে, মানে সে লোহার, মানে রেলে যেগুলো যায়, জাহাজে যায়, সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে। একটা নির্যাতিতা, খুন হয়ে যাওয়া, তার বাবা মাকে এত ভয়। কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি। বিজেপি খুব স্পষ্টভাবে বলেছে রাজ্যসভা যে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করুন, আহ্বান করে দিয়েছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে, আর একদল তো বিরোধিতা করছে, কিন্তু পুলিশের আতঙ্ক, 12,000 পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে। কেন আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢুকুন। যদি ঢোকেন আপনি ভোরবেলা, রাত্রি 10টার আগে আপনি নবান্ন থেকে বেরোতে পারবেন।
আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, প্রচুর পুলিশ মোতায়েন হচ্ছে, বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে, বলছে লাঠি ঢাল সমস্ত। হ্যাঁ,
12,000, 12,000, 8,000-এর হিসাব আমার কাছে এসে গেছে। 12,000 আনতে দেন।
মানে এদিকে বিধায়করা মার খাচ্ছে।
আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান, দফা এক দাবি এক, মমতার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, we want justice, বিচার চাই বিচার দাও, এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না। সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন, বুকে কালো ব্যাজ লাগিয়ে আসুন, জাতীয় পতাকা নিয়ে আসুন, শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা, তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান। উস্কানি যদি মমতার পুলিশ দেয়, যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে, তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে। একটাও অভয়ার বাবা মার জন্য আশা আন্দোলনকারী যদি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা, শুনে রাখুন মমতা ব্যানার্জি, 72 ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে। একদম কান খুলে শুনে রাখুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।